আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আমলটি কোরআনী আমল। আমলটি অনেক বেশি পাওয়ারফুল ও কার্যকর। মহান আল্লাহ আমাদের জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন, আমাদের জীবনকে যেন সরল পথে পরিচালিত করতে পারি। এছাড়া পবিত্র কোরআন মাজিদ এমন একটি গ্রন্থ যে মহান আল্লাহ নাজিল করেছেন আমাদের মঙ্গলের জন্য। দিনী ভাই ও বোনেরা, আমরা প্রকৃতপক্ষে কোরআনের সঠিক ব্যবহার কতটুকু করছি মহান আল্লাহ ভালো জানেন। আমি বলতে চাচ্ছি যে কোরআন মাজিদ এমন একটি পরিপূর্ণ গ্রন্থ, এই গ্রন্থ মানুষের জীবনকে সৎ পথে পরিচালিত করতে, এমনকি হালাল পথে চলতে সাহায্য করবে। আমরা যদি কোরআনের আয়াতগুলো বুঝে পড়ি, অর্থাৎ বাংলা অর্থ বুঝে, প্রত্যেক আয়াতের অর্থ বুঝে চলতে পারি বা আমল করতে পারি, আমরা সৎ ও সরল পথে চলার পাশাপাশি আমাদের ধন সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। আপনারা যদি আজকের আমলটি করেন, হালাল রিজিক বৃদ্ধি পাবে, গায়েবীভাবে রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমি এতটুকু বলবো, আল্লাহ চাহেন তো আজকের আমলটি যদি করেন, বৃষ্টির মতো টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। এখন আসি আজকের আমলের মূল আলোচনায়। আজকের আমলটি কোরআন মাজিদের একটি সূরার আয়াতের। মহান আল্লাহ নিজেই আল্লাহর কাছে আশ্রয় ও সাহায্য চাইতে বলেছেন। আজকের আমলের ছোট্ট আয়াতটি হচ্ছে কুল আউজি বিরব্বিল ফালাক। আল্লাহ এ আয়াতে নিজেই বলেছেন, তুমি বলো আমি আশ্রয় চাচ্ছি সকালবেলার রবের কাছে। আয়াতটি সূরা ফালাকের প্রথম আয়াত। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আয়াতটি শুনেই আমল শুরু করে দেন, কোনো প্রকার ফলাফল পাবেন না। অবশ্যই আমলটি কিভাবে করতে হবে এবং কখন করতে হবে সুন্দরভাবে জেনেই ইনশাআল্লাহ আমরা আমল করব। আমলটির নিয়ম জানার আগে সম্মানিত ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, হে বিশ্বজগতের মালিক, তুমি আমাদের হালাল রিজিক দান করো এবং রিজিকে বরকত দান করো। আমিন সুম্মা আমিন। ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে ভিডিওতে একটা লাইক ও সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। যে সম্মানিত ভাই ও বোনেরা পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি গভীর ভালোবাসা রইল। এখন আমলটি করতে কী নিয়ম পালন করতে হবে জানব। আমলটি অবশ্যই একাকী করবেন। আমলটি নারী পুরুষ সবাই করতে পারবেন, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আমলের নিয়ম বিস্তারিত। আজকের এই আমলটি ফজর নামাজের পর যখন পূর্ব আকাশে ডিমের কুসুমের মতো সূর্য উদয় হবে, তখনই আজকের আমলটি করতে হবে। আপনারা তখন অজু না থাকলে অজু করে পবিত্র স্থানে বসবেন। এরপর প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। এরপর সূরা ফালাকের প্রথম আয়াতটি কুল আউযু বিরব্বিল ফালাক, এই ছোট্ট আয়াতটি মাত্র 7 বার পাঠ করবেন। তারপর আল্লাহর গুণবাচক একটি নাম ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, এভাবে 100 বার পাঠ করবেন। সর্বশেষ যে কোনো একটি দরুদ শরীফ আপনারা 7 বার পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে দুই হাত তোলে বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর কাছে আমাদের চাওয়া, আমাদের অভাবগুলো এবং রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ করব। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।